এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। আল্লাহু আকবার। নবীর শরীরের রক্তটা যে পান করছে, জাহান্নামের জন্য সেই শরীরটাকে আল্লাহ হারাম করে দিয়েছে। এমন একজন নবী আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করেছে। নবীর পায়ের পাতা থেকে চুলের আগ পর্যন্ত আপাদমস্তক শরীরটাকে আল্লাহ পাক পবিত্র করে বানাইছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন নবী, নবীর পায়ের পাতা থেকে চুলের আগ পর্যন্ত পবিত্র করে যিনি বানাইছেন তিনি হলেন কে? আল্লাহ শব্দটা রে জুত করে বলেন না কে? হায় হায় হায়, সেই নবীর বিরুদ্ধে বলবে নাস্তিক আর মুরতাদ। মুসলমান বসে বসে তামাশা দেখবে, এটা মুসলমানে কোনোদিন মানতে পারে? ও মুসলমান, আল্লাহু আকবার বলতেছিলাম, কেমন দামি করে আল্লাহ আমার রাসূলকে বানাইছে। আল্লাহু আকবার, এমন দামি নবী। ও মুসলমান, নবী আল্লাহু আকবার। আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আখিতু ফিল লাইলি ফাসাকাতাত মিন্নিল ইবরা ফাতালাবতুহা। ও মুসলমান, একবার জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট লাগতেছে না? আর একটু কষ্ট লাগে? তাহলে জবান খুলে একবার বলেন না সবাই আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো, আল্লাহু আকবার। একদিন আমি আল্লাহু আকবার সুই দিয়ে কেতা সেলাই করতেছিলাম। কুনতু আখিতু ফিল লাইলি ফাসাকাতাত মিন্নিল ইবরা ফালাম মিন্নিল ইবরা ফাতালাবতুহা ওয়ালাম আকবারু আলাইহা। আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ঠিক এমন একটা মুহূর্তে আমি সুইটা খুঁজে পাইতেছিলাম, নজর করে দেখি আল্লাহু আকবার। এমন একটা মুহূর্তে আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ঠিক এমন একটা মুহূর্তে আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রে দুনিয়ার মানুষ শুনো, সুই দিয়ে যখন কেতা সেলাই করতেছিলাম, হাতের দাগটা লেগে বাতিটা পরে নিভে গেছে, সুইটা কোথায় রাখছিলাম পাইতেছিলাম না। নবীজি রহমাতুল লিল আলামিন এশার নামাজ পড়ে গো আমার ঘরের মধ্যে আগমন করছে। নজর করে দেখি নবীজির আগমনের কারণে, নবীজির চেহারার মাধ্যমে আল্লাহ পাক, নবীজির আগমনের কারণে আল্লাহ পাক আমি আয়েশার ঘরটাকে আল্লাহ পাক পরিপূর্ণ নূর চমকায় দিছে। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আপনি ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো, নবীজি আগমনের পর নজর করে দেখি আমার ঘরটা আলোকিত হয়ে গেছে। সুইটা যেই জায়গার মধ্যে রাখলাম আমি দেখলাম সুইটাও ঝলমল করতে আরম্ভ করছে। তাই তো আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও দুনিয়ার মানুষ শুনো, আসমানের একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। জানো গো, আসমানের সূর্যের চাইতে আমি আয়েশার সূর্যটা বেশি দামি। জবান খুলে একবার বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আপনি জান ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো গো, আসমানের সূর্যের চাইতে আমি আয়েশার সূর্যটা বেশি দামি। তার কারণটা হলো আসমানের সূর্যটা উদিত হয় এশার নামাজের পরে, আল্লাহ ফজরের নামাজের পরে। আমি আয়েশাকে যে আল্লাহ পাক সূর্য দান করছে, এই সূর্যটা উদিত হয় এশার নামাজের পরে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফজালু মিন শামসিস সামাই, শামসুন নাসি তাতলাউ বাদাল ফাজরি ওয়া শামসি তাতলাউ বাদাল ইশাই। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা রে, আপনি জান এই কথা বলেই শুধু ক্ষান্ত হলেন না। মুসলমান ভাইরা রে আমার, আপনি জান ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো, লাওয়াহি জুলাইখা লাউ রাআইনা জাবিনাহু ওয়ালা তারনা বিল কাতি'i সুদূর আলাল ইয়াদি। এর মুসলমান আপনি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, দুনিয়ার মানুষ শুনো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মিশরের মহিলারা ইউসুফ পয়গম্বরকে দেখার পর তাদের হাত কেটে ফেলছে, আপেল দেওয়া হয়েছে, ছুরি হাতের মধ্যে দেওয়া হয়েছে। ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকায়া, ইউসুফ পয়গম্বরের সৌন্দর্যের দিকে তাকায়া তারা তাদের হাত কেটে ফেলছে। এর মুসলমান আম্মি দান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, দুনিয়ার মানুষ শুনো, তারা যদি আমার নবীজিকে দেখতো, মিশরের মহিলারা যদি আমার হাবিবকে দেখতো, আমার স্বামীকে একটা নজর দেখতো, তাইলে তাদের হাত নয় কলিজা কেটে ফেলতো, বলতেই পারতো না। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।
तौहीद होगी मेरी, रिसालत होगी तेरी, ये खलकत होगी मेरी, हुकूमत होगी तेरी, ये ईसा होगा मेरा, वो उम्मती होगा तेरा, ये ईसा होगा मेरा, वो उम्मती होगा तेरा। एक नात ये कुरान होगी मेरी, वो नात होगी तेरी, ये अम्मी ये आयशा होगी मेरी, वो जौजा होगी तेरी। बोलन ना अल्लाहु अकबर। ये चांद होंगे तेरे, महक होंगे मेरे, ये चांद होगा मेरे, महक होंगे तेरे, ये तारे होंगे मेरे, दमक होगा तेरे, सिद्दीक होगा मेरा, ओ सिद्दीक होगा मेरा, गारे यार तेरा, ओ उमर उमर होगा मेरा, मुराद होगा तेरा, उमर होगा मेरा, ओ अदालत होगा तेरा, ओ उस्मान होगा मेरा, शुजाअत होगा तेरा, उमर होगा मेरा, मुराद होगा तेरा, अली होगा मेरा, तलवार होगा तेरा, अब्दुल्ला होगा मेरा, ओ बाबा होगा तेरा, अमीना मेरा, ओ अम्मा होगा तेरा, अमीना मेरा, वो अम्मा होगा तेरा, ओ हलीमा मेरा, ओ दाई होगा तेरा, ए हमजा होगा मेरा, वो चाचा होगा तेरा, ए मेरे महबूब पैगंबर, ए मेरे महबूब पैगंबर, क़यामत तक ये बंदे होगा मेरे, दीवाना होगा तेरे। বলেন আল্লাহু আকবার। এত আস্তে আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ মুবারক বাদ এই লোগো কে খতমুল মুরসালিন আয়া, মুবারক বাদ এই লোগো কে খতমুল মুরসালিন আয়া, नहीं के मसजूद इल्लल्लाह, नहीं के मसजूद इल्लल्लाह, नहीं के मौजूद इल्लल्लाह, नहीं के मसजूद इल्लल्लाह। ज़मीं खुश है, ज़मा खुश है, मक्की खुश है, मक्का खुश है, फ़िज़ानु माशरा रहमतुल लिल आलमी आया मुबारक बाद এই लोगो के खत्मुल मुरसली आया, मुबारक बाद এই लोगो के खत्मुल मुरसली आया, नहीं के मसजूद इल्लल्लाह, नहीं के मसजूद इल्लल्लाह, नहीं के मौजूद इल्लल्लाह, नहीं के मसजूद ইল্লাল্লাহ। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আর আস্তে আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
ও মুসলমান, এমন একজন নবীকে আল্লাহ পাক আমাদের জন্য প্রেরণ করছে। তাকবীর মে কালমা মে নামা জুমে আজামি হায় নামে এলাহি সে মিলা নামে মুহাম্মদ, বলেন না আল্লাহু আকবার। ও পঞ্চগড়ের মুসলমান, আপনাদেরকে সামনে রেখে, নবীজির এই কথাগুলাকে সামনে রেখে আপনাদেরকে বলতে চাই, নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার যদি কথা বলে, কোন নবীর আশেক মর্দে মুজাহিদরা ঘরের মধ্যে বসে থাকতে পারে না। ঠিক কিনা জোরে বলে? ও মুসলমান, কোরআনকে যদি জিজ্ঞেস করেন, কোরআন আমার রাসূলের শান জবাব দিবে। শেষ করি। কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আমার রাসূলের শানের কথা বলবে, কোরআন আমার রাসূলের রিসালাতের কথা বলবে। আওয়াজ করে বলেন তো, আমার রাসূলকে জমিনের মধ্যে নির্বাচন করছে কে? আরো আসতে বলেন, আরো আসতে বলেন কে? সবাই আওয়াজ করে বলেন না, আওয়াজ করে বলেন না কে? ও মুসলমান, কোরআনকে জিজ্ঞেস করেন আমার রাসূলকে নির্বাচন করছে কে? কোরআন বলে আল্লাহু ইসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস, আল্লাহ পাক নির্বাচন করছে। বলে কোন জিনিস দিয়ে নির্বাচন করছে? কোরআন বলে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীন কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। দ্বীন হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করছে। বলে বুঝতে পারছি নবীর নাম কোনটা রাখছে। কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীর নাম আল্লাহ পাক মুহাম্মদ বলে রাখছে। বলে বুঝতে পারছি নবীর সাথে চলাফেরা কারা করছে। কোরআন বলে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা, সাহাবায়ে কেরাম চলাফেরা করছে, তাদেরকে চিনার পদ্ধতি কি? কোরআন বলে তারাকুম রুকআন সুজ্জাদা, এদের চেহারা।